মুক্ত করার মতন আনন্দ আর কোথাও হতে পারে না। তো আজকে হচ্ছে এদেরকে মুক্ত করে দিচ্ছি, আর সেই মুহূর্তটা আমার কাছে সবসময় বেস্ট। আর এই কথাটা আপনাদেরকেও বলি, যে কোনো পাখি সেটা খাঁচায় ছাড়েন, কলোনিতে ছাড়েন, এই মুহূর্তটা আপনাদের কাছে সবচেয়ে ভালো লাগবে, যেটা এখন আমারও লাগছে। দেখেন মাশাআল্লাহ পাখিগুলো উড়ে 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 চলে যাচ্ছে, আর সেই মুহূর্তটা আমারও ভালো লাগছে। আর আরও তো চলেন দেখি আসলে ডিম পারছে কিনা আমার রোবট পাখিগুলো, যেগুলো এখনও বাচ্চাই সংগ্রহ করিনি। আবারও দেখেন কত সুন্দর করে ডিম নিয়ে বসে আছে। এই যে একটা ডিম পারছে মাশাআল্লাহ। বক্সটাতে দেখবো, এই বক্সটা কিন্তু আমার অনেক লাকি, সবসময় বাচ্চা লেগেই থাকে মাশাআল্লাহ, তাই হইল। এখানে দেখেন কটা, একটা দুইটা তিনটা চারটা, চারটা বাচ্চা ফুটছে। এবং বাচ্চা চারটাকে দেখেন দেখতে কতটা না জোস লাগছে মাশাআল্লাহ। এই যে সুন্দর একটা বাচ্চা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু টেম সাইজের বাচ্চার জন্য বেস্ট। যারা যারা আমাকে টেমের বাচ্চার জন্য যোগাযোগ করতেছিলেন এতদিন থেকে, সো ভাই এই বাচ্চাগুলো আপনারা চাইলেই নিতে পারেন। ছোট্ট বাচ্চা, যে বাচ্চাটা দেখে মনে হচ্ছে এই মুহূর্তেই ফুটলো, কারণ এর গায়ের লোমগুলো দেখেন এখনও ভিজা ভিজা দেখা যাচ্ছে। তো এই সুন্দর একটা মুহূর্তের সাক্ষী আমি নিজেও হলাম এবং আপনারাও হলেন। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল birds of village. আর আজকের ভিডিওতে আপনাদের অনেক পছন্দের পাখি, যেটাকে আমি আদর করে রোবট পাখি বলি, ককটেল পাখি, ককেটল পাখির আলহামদুলিল্লাহ আমরা আরও একটা নতুন কলোনি আজকে শুরু করতে যাচ্ছি। আর সেই কলোনিতে হচ্ছে আলহামদুলিল্লাহ এই যে সেই দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর এই পাখিগুলোকে আজকে ছাড়বো। এই পাখিগুলো কিন্তু not adult, এগুলো হচ্ছে নিউ অ্যাডাল্ট, এখনও মোটামুটি 3 থেকে 4 মাস বয়স। আর এই পাখিগুলো হচ্ছে আপনাদের কাছে বিক্রি করার পরে কিছু পাখি আমার নিজের জন্য রাখছিলাম ব্যাকআপ হিসাবে, সেই পাখিগুলোকে আজকে আলহামদুলিল্লাহ আমরা একটা নতুন কলোনিতে ছাড়ছি, সেটা আপনাদেরকে দেখাবো। তো চলেন আমরা হচ্ছে প্রথমত হচ্ছে পাখিগুলোকে ধরে নেই। এখান থেকে আমরা পাখিগুলোকে ধরবো। যদিও পাখিগুলোকে ধরতে আপনার কাছে মনে হচ্ছে অনেক ফাস্ট ফাস্ট, কিন্তু ধরতে যেয়ে অনেক সময়টা লেগে গেছে। আর এই ব্যস্ততার কারণে আমি হচ্ছে আজকে 2 দিন থেকে আপনাদেরকে ভিডিও দিতে পারছি না, কারণ ওই কলোনিটা নতুন করে শুরু করতেছি। আর এই কলোনিটা আমরা হচ্ছে নতুন করে মেকিং করিনি। সাধারণত আমরা হচ্ছে লাভবার্ড পাখির জন্য দুইটা কলোনি মানে ভাগ করছিলাম, সেই কলোনির একটা কলোনি ফাঁকা অবস্থায় আছে, সেই কলোনিটাতে আমরা হচ্ছে পাখিগুলোকে ছাড়বো। জানি না এটাতে আমাদের আসলে ব্রিডিং করার কোনো চিন্তাধারা নাই। আপাতত পাখিগুলো ওই ফাঁকা জায়গাটাতে যখন উড়বে তখন কিন্তু অটোমেটিকলি যেটা হবে যে দেখা যাচ্ছে যে পাখিটার এক পাশ থেকে আরেক পাশে উড়াউড়ি করতে থাকবে, আর যত বেশি উড়বে ততই কিন্তু পাখি আলহামদুলিল্লাহ যে পাখিগুলো আমার মনে হয় যে ওখান থেকে ভালো, যত ফ্লাইং করবে তত উঠবে, তত স্লিম হবে। এক্স্যাক্টলি এই চিন্তাধারা থেকে আমি হচ্ছে পাখিগুলোকে ওখানে রাখছি। তো যাই হোক, পাখিগুলো ধরতে যেয়ে আমার খুবই খুবই কষ্ট হয়ে গেল। মাশাআল্লাহ অবশেষে কষ্টের পরে এই যে পাখিগুলোকে ধরতে পারলাম। আর পাখিগুলো দেখে মনটা জুড়ে যাচ্ছে। আর এই সবচেয়ে বড় সুখ হচ্ছে পাখিগুলো আমার বাড়ির বাচ্চা, হ্যাঁ, নিজে বড় করা, আর সেই বড় বাচ্চাগুলোকে আজকে আমি এখানে ছাড়ছি। আর কলোনিটাতে ছাড়ার আগে আমি জীবাণুনাশকটা সুন্দর স্প্রে করে নিলাম চতুর্দিকে। নেওয়ার পরে দেন এখন এই মুহূর্তে আমরা হচ্ছে ছাড়বো। তো এই সেই পাখিগুলো বেশি না, অল্প কয়টা, অনলি 9টা পাখি ছাড়বো এখানে। ইনশাল্লাহ আস্তে আস্তে ধাপ টু ধাপ আরও ছাড়তেই থাকবো। তো চলেন আমরা আসলে এইগুলোকে ছাড়ি। আপনারা অবশ্যই দোয়া করবেন এরা যেন সুস্থ থাকে।
না না, ঠিক আছে।
আর আপনাদেরকে বারবার যেটা বলি, আজকেও বলছি আর সব সময় বলতে চাই যে আপনারা জানেন যে মুক্ত করার মতন আনন্দ আর কোথাও হতে পারে না।
আসছে।
তো আজকে হচ্ছে এদেরকে মুক্ত করে দিচ্ছি, আর সেই মুহূর্তটা আমার কাছে সবসময় বেস্ট। আর এই কথাটা আপনাদেরকেও বলি, যে কোনো পাখি সেটা খাঁচায় ছাড়েন, কলোনিতে ছাড়েন, এই মুহূর্তটা আপনাদের কাছে সবচেয়ে ভালো লাগবে, যেটা এখন আমারও লাগছে। দেখেন মাশাআল্লাহ পাখিগুলো উড়ে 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 চলে যাচ্ছে, আর সেই মুহূর্তটা আমারও ভালো লাগছে। আর আরও ভালো লাগবে যখন পাখিগুলো সহি সালামতে বড় হবে। বড় হওয়ার পরে এখান থেকে আস্তে আস্তে ওরা ভালো ব্রিডিং করতে শুরু করবে, তখন কিন্তু আরও নিজের মধ্যে ভালো লাগা কাজ করবে। এই সেই ছোট্ট পাখিগুলো, যে পাখিগুলোকে একদম হাতে ধরে একদিনের বাচ্চা যখন, তখন থেকে আমি খাওয়াচ্ছি, সেই বাচ্চাগুলো এখন বড় হয়ে গেল, আবার অলমোস্ট এরা হচ্ছে বাচ্চা দিতে শুরু করলো। আসলে তখনকার ফিলিংসটা সেই মুহূর্তে বুঝতে পারবেন যে কতটা সুখময় হতে পারে। তো আর এরাও এইখানে আসার পরে অনেক আনন্দিত, কারণ আগে একটা ছোট্ট জায়গায় ছিল আর এখন একটা বড় জায়গায় আসলো, আর যেখানে আবার আপনার খোলামেলা উপর থেকে আলো নামতেছে, সব মিলিয়ে এক কথা অসাধারণ। যদিও আমরা এটাতে আর লাভবাটেই ছাড়বো, কিন্তু আপাততর জন্য এদেরকে রাখলাম। তো মোটামুটি এদের ছাড়াছাড়ি শেষ। এখন আমরা এখান থেকে যেটা গেলাম, আমাদের যে দেখেন এই যে আরেকটা ব্যাচ রেডি হচ্ছে, আর এই ব্যাচের জন্যই কিন্তু আমরা ওই খাঁচাটাকে বের করে ফেললাম। এগুলো কিন্তু সব বাচ্চা, হ্যাঁ আলহামদুলিল্লাহ এগুলো বাচ্চা। আবারও আরেকটা লটের মানে আরেকটা লটের বাচ্চা আসতে শুরু করছে। দেখেন এই যে বাচ্চাগুলো, যেটা লটিনো পাল সবাই কিনতে চায় সেই বাচ্চা। আর আরেকটা জিনিস আপনাদেরকে যেটা দেখাবো, যেটা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। দেখেন এরা কিন্তু অলমোস্ট বাচ্চা এখনও আমি সংগ্রহই করিনি, তার আগের মধ্যে যেটা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমার পাখিগুলোকে যে আমি রোবট পাখি বলি, তার প্রমাণ হচ্ছে এই যে দেখেন। আমার বিশ্বাস যে এরা হয়তোবা আবারও ডিম পারছে। তো চলেন দেখি আসলে ডিম পারছে কিনা আমার রোবট পাখিগুলো, যেগুলো এখনও বাচ্চাই সংগ্রহ করিনি। আবারও দেখেন কত সুন্দর করে ডিম নিয়ে বসে আছে। এই যে একটা ডিম পারছে মাশাআল্লাহ। সো এদেরকে আর আমি বিরক্ত করতে চাচ্ছি না। আমরা অন্য অন্য খাঁচাগুলো দেখি যে কয়টা করে বাচ্চা দিল তারা।
তো মোটামুটি এই খাঁচাগুলো তো আলহামদুলিল্লাহ মোটামুটি অনেকগুলো বাচ্চা এই সিজনে আমরা এটা কিন্তু তৃতীয়বারের মতন বাচ্চা নিচ্ছি। হ্যাঁ, সিজনে তৃতীয় বা চতুর্থ হবে, তৃতীয়ই হবে বেশিরভাগ। তৃতীয়বারের মতন বাচ্চা নিচ্ছি এবং বাচ্চাগুলোর পার্সেন্টেজ অনেক ভালো আসছে, সেটা আমি নিজেও দেখছি আর আপনাদেরকেও দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন, এই যে দুইটা বাচ্চা, বাচ্চাগুলোকে দেখে কি মনে হচ্ছে যে এগুলো এখনও 30 দিন প্লাস করেনি, 30 দিনে প্লাস করেনি এইরকম বাচ্চাগুলো দেখেন দেখতে কতটা সুন্দর হয়েছে। আর এই যে এদের বক্সে হাত দেওয়ার সাথে সাথে এরা ছটফট করতেছে মাশাআল্লাহ। এখানে আমরা তিনটা ডিম দেখতে পাচ্ছি এবং ডিম তিনটার মধ্যে মাঝের ডিমটা মনে হচ্ছে নষ্ট হয়ে গেছে। যাই হোক, নষ্ট হইলেও ওর, ভালো হইলেও ওর, আমরা শেষ পর্যন্ত চেষ্টা করব যে ওখান থেকে বাচ্চা ফুটে বের হয় কিনা। তারপর এই বক্সটাতে দেখব, এই বক্সটা কিন্তু আমার অনেক লাকি, সবসময় বাচ্চা লেগেই থাকে মাশাআল্লাহ, তাই হইল। এখানে দেখেন কটা, একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা বাচ্চা ফুটছে এবং বাচ্চা চারটাকে দেখেন দেখতে কতটা না জোস লাগছে মাশাআল্লাহ বলতেই হয়। তো বাচ্চাগুলোকে আমরা রেখে দিলাম ওদের বাবা মায়ের কাছ থেকে। তারপর এই পাশের বক্সটাতে দেখব কি অবস্থা। তো এই পাশের বক্সে দেখার আগে দেখলাম যে ওরা অলমোস্ট নিচে বের হয়ে গেছে এবং বাচ্চাগুলো দেখেন, এই যে দেখেন, এটার বয়স কিন্তু 30 দিন চলতেছে। আর এইরকম সুন্দর সুন্দর বাচ্চা যদি আপনারাও নিতে চান, অলমোস্ট বুকিং করতে শুরু করেন, বুকিং করলে আপনার জন্য থেকে যাবে। আর আপনি যদি এই মুহূর্তেও নিতে চান এই অবস্থায় যে একটু হাফ টাইম অবস্থায় আছে, আমি একটু হাতে করে খাওয়াবো, ওরা নিজে খেতে শিখবে, এটাও কিন্তু অনেক ভালো টাইম হয়। দেন ছোট ছোট ওয়ার্ডে 6-7টা পর্যন্ত কথা বলে থাকে। তারপর এখানে কি অবস্থা মাশাআল্লাহ, এখানে আমরা দুইটা বাচ্চা দেখছি, কিন্তু এখানে একটা ব্যাড নিউজ দেখছি। দেখেন এই যে দেখা আপনাদের চোখে পড়ছে কি, এই যে সেটা একটা বাচ্চা মারা গেছে, দুইটা বড় আছে আর এই ছোট বাচ্চাটা মারা গেছে। তো তারপর আমরা এদেরকে রেখে দিলাম। দেখেন আমি যদি আপনাদের অচিলায় হোক, আমি কিন্তু এটা প্রতিদিনই বাচ্চাগুলো চেক করে করে দেখি যে কি অবস্থা, তো না দেখলে কিন্তু মরে থাকতো। মাশাআল্লাহ, এই যে সুন্দর একটা বাচ্চা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু টেম সাইজের বাচ্চার জন্য বেস্ট। যারা যারা আমাকে টেমের বাচ্চার জন্য যোগাযোগ করতেছিলেন এতদিন থেকে, সো ভাই এই বাচ্চাগুলো আপনারা চাইলেই নিতে পারেন। ওটাই বললাম, আমি সবসময় চেষ্টা করি বাচ্চাগুলোকে চেক করতে, কারণ বাচ্চা না চেক করলে কোথায় মরে থাকলো না কে না খাইতে পারলো, এগুলো কিন্তু দেখতে হয়। আপনাদেরকে হয়তোবা ভিডিওতে এক একদিন দেখাই, কিন্তু আমার রেগুলার কাজ হচ্ছে এগুলো চেক করা।
মাশাআল্লাহ, এখানেও আমরা একটা বাচ্চা দেখতে পাচ্ছি, ছোট্ট বাচ্চা, যে বাচ্চাটা দেখে মনে হচ্ছে এই মুহূর্তেই ফুটলো, কারণ এর গায়ের লোমগুলো দেখেন এখনও ভিজা ভিজা দেখা যাচ্ছে। তো এই সুন্দর একটা মুহূর্তের সাক্ষী আমি নিজেও হলাম এবং আপনারাও হলেন। আপনারা যদি দেখে থাকেন, ভালো লেগে থাকে, অবশ্যই মাশাআল্লাহ একবার হলেও বলবেন এই সুন্দর মুহূর্তের সাক্ষী হওয়ার জন্য। তো মোটামুটি আমাদের শেষ খাঁচার বাচ্চাগুলোকে চেক করা, বাচ্চা ডিম সবই চেক করলাম। এখন আমরা আসবো কলোনিতে, কলোনির পাখিগুলোর কি অবস্থা। তো প্রথমে আমরা 1 নম্বর বক্স দিয়ে আমার চেক করব। এটা হচ্ছে আমার কলোনির 1 নম্বর বক্স। মাশাআল্লাহ, এখানে তো দেখেন কত সুন্দর করে বসে আছে ডিম নিয়ে, দেখতে অনেক জোস লাগছে মাশাআল্লাহ, বলাই লাগে দেখেন। আর আরেকটা জিনিস অবাক হবেন যে মাশাআল্লাহ এটাও হচ্ছে অনেক সুন্দর 3টা ডিম পারছে, যেটার জন্য আমি আপনাদেরকে বলছি যে পাখিগুলো এগুলো কিন্তু আমরা যে পাখি ছাড়লাম কিছুদিন আগে, যেগুলোর এখন বয়স 5 থেকে 6 মাসে হয়নি, ওগুলো ডিম দিতে শুরু করছে, যেটা আমার জন্য খুবই চিন্তার ব্যাপার হয়ে গেছে। কারণ আমি চাই না এদেরকে এত তাড়াতাড়ি ব্রিডিং করানোর জন্য। আমি চাইছিলাম এরা উড়বে, কিন্তু এই যে দেখেন কালো দাগ, লেজের মধ্যে কালো দাগ, এরা কিন্তু অলরেডি ডিম দিতে শুরু করে ফেলছে। সো এটা খুব কিন্তু চিন্তার কারণ হয়ে গেছে আমার নিজের জন্য। এটা তো নাই। আর আমার যে এখানে পুরাতন যে পাখিগুলো ছিল ওইগুলো কিন্তু অলমোস্ট এখন ডিম দিতে বন্ধ, ডিম দেওয়া ছেড়েই দিছে বলা চলে। কারণ এরা এত পরিমাণে বিরক্ত করে, যেগুলো পাখি ছাড়ছিলাম আমরা যে এখানে উড়বে, আজকে যেরকম ছাড়লাম একটা নতুন কলোনিতে, তখন কিন্তু আমরা এখানে ফাঁকা ছিল এখানে ছাড়ছি, আর এরা এখানেই থাকবে, কিন্তু আমি চাচ্ছি না এত তাড়াতাড়ি এরা ডিম দিক। মাশাআল্লাহ, এখানে আমরা 4টা ডিম দেখতে পাচ্ছি এবং ডিম 4টাই জমছে। তো আমি দেখি সর্বশেষ কি হয়, এই ডিমগুলো থেকে যদি ফার্টিলিটি না হয় তাহলে আমি মনে হয় দ্রুত বক্স খুলে ফেলবো। একদম বক্স খুলে ফেললে একদম সেপ্টেম্বর অক্টোবরের দিকে বক্স লাগাবো, তখন এতে 2-3 মাস আরও হয়ে যাবে, 8 মাস বা 1 বছর হলে এমনি কিন্তু পাখিগুলো পরিপূর্ণ হয়ে থাকে। সো এই জন্যই আমি খুব চিন্তার মধ্যেই আছি। তো এই যে এইটাতেও দেখেন, এটাও কিন্তু পাখি একটা সুন্দর করে বসে আছে ডিম নিয়ে। এখন এটা হচ্ছে কিন্তু আমাদের ইয়ার পাখি, অর্থাৎ আমাদের যে আগের পুরাতন পাখি ছিল, কেন ওর লেজের মধ্যে কোনো দাগ দেখতে পাচ্ছি না। তো মোটামুটি এই হচ্ছে আমাদের অবস্থা। আর আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, বেশি ভালো লাগলে অবশ্যই কমেন্টে ভালো কিছু বলবেন এবং শেয়ার করে দিবেন। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সবার ভালোবাসার পাখিগুলো ভালো থাক। আজকের মতন আল্লাহ হাফেজ।